Core i7 7 generation দিয়ে pc build করলাম। আর Core i7 7 generation processor দিয়ে কি কি কাজও করতে পারেন সব কিছু বিস্তারিত। আর Core i7 7 generation দিয়ে প্যাকেজটা কত টাকাতে দিচ্ছি? মাত্র 23,200 টাকাতে পাচ্ছেন Core i7 7 generation দিয়ে pc build করলাম। আর এটার সাথে কি কি আছে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের যে প্যাকেজটা বলছি যে কত টাকাতে দিচ্ছি, Core i7 7 generation দিয়ে একটা pc build করছি, এটা দিচ্ছিল মাত্র 23,200 টাকা দিয়ে পাচ্ছেন Core i7 7 generation. আর প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছেন যে আপনার 7700 মডেল একটা প্রসেসর পাচ্ছেন, Core i7 7 জেনারেশনটা প্রসেসর পাচ্ছেন। আর এটা যদি আপনার কোর দেখেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, আর 3.6 গিগাহার্টজ একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। বেশ, এই প্যাকেজটার ভিতরে প্রসেসরটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 8,700 থেকে 800 টাকার ভিতরে। প্যাকেজ আমি যতটুকু পারছি অনেক কম ধরছি। টোটাল প্যাকেজটা আসলে কত টাকা দিচ্ছি আপনারা ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন। আপনার মার্কেট প্রাইস বা ইন্ডিভিজুয়াল প্রাইস যদি দেখেন 8,800 থেকে 700 টাকা পাবেন এই প্রসেসরটা ভিউয়ার্স। তো আমি প্যাকেজে অনেক কম ধরছি। প্রসেসর হিসেবে থাকছে Core i7 7 generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে কি দিব, র্যাম দেখাবো। র্যামটা কি ব্র্যান্ডের র্যাম দিচ্ছি, এটা আপনার কিং সুপার ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো কিং সুপার ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার 2666 মেগাহার্টজ একটা র্যাম পাচ্ছেন, DDR4 8 GB একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। 8 GB 2666 megahertz একটা র্যাম পাচ্ছেন, কিং সুপার হিটসিঙ্ক সহকারে একটা র্যাম পাচ্ছেন, গেমিং একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই র্যামটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 2000 থেকে 2100 টাকার ভিতরে, প্যাকেজ আমরা আরো কম ধরছি। আর ইন্ডিভিজুয়াল প্রাইস যদি দেখেন 2000 টাকার নিচে মার্কেটে মনে হয় পাবেন না, তো আমরা প্যাকেজ আরো কম ধরছি। এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন কিং সুপার ব্র্যান্ডের যে র্যামটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন আসে এনভিএমই কি দিচ্ছি। এনভিএমই দেখতে পাচ্ছেন আপনারা কিং সুপার ব্র্যান্ডের 128 জিবি একটা এনভিএমই দেখতে পাচ্ছেন, কিং সুপার ব্র্যান্ডের 128 জিবি, এটা এনভিএমই বলে। আর এনভিএমইটা খুব স্পিড থাকে। তার এই কিং সুপার ব্র্যান্ডের যে এনভিএমইটা রাখছি এটা হলো আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। যদি প্রাইস এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 1800 থেকে 2000 টাকার ভিতরে, তা আমরা প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স। এটা প্রায় প্রসেসর দিচ্ছি আপনার এসএসডি দিচ্ছিল কিং সুপার ব্র্যান্ডের একটা 128 জিবি এমবি পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। আর স্টোরেজ আপনাদেরকে 128 যদি না হয় ওই ক্ষেত্রে আপনারা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। আপনার 500 জিবি হার্ড ডিস্ক যদি নিতে চান WD, Samsung, Toshiba যে ব্র্যান্ডের নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা পড়বে 500 জিবি হার্ড ডিস্ক, 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি 2 বছরের হার্ড ডিস্ক নিতে চান ওই ক্ষেত্রে তোশিবা ব্র্যান্ডে নিতে পারেন ফয়েল প্যাকেটের, ওটা পড়বে মাত্র 3200 টাকা। আর যদি আপনারা তো WD নিতে চান ওই ক্ষেত্রে পড়বে হলো মাত্র 3000 টাকা। আপনারা চাইলে হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডগুলো আপনারা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আসি মাদারবোর্ড। মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি, এখান থেকে হুয়ানজি ব্র্যান্ডের একটা অফিসিয়াল মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার 311 BHD4 model একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো হুয়ানজি ব্র্যান্ডের মাদারবোর্ড। এটার ভিতরে আপনার একটা এই মাদারবোর্ডটা একটা গুণাবলী আছে, এটার ভিতরে আপনার 6 gen, 7 gen, 8 gen, 9 gen পর্যন্ত প্রসেসর সাপোর্ট করতে পারেন। 311 যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা চাইলে 16 16 32 জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন ভিউয়ার্স। আর এই মাদারবোর্ডটার ফিচারটা আপনারা এখানে দেখেন, পিছনে দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এখানে আপনার HDMI port পাবেন, DVI port পাবেন, VGA port পাবেন, USB solar পাবেন, দুইটা দুইটা ছয়টা USB পাবেন, সাউন্ড পোর্ট থাকবে, গ্রাফিক্স কার্ডের পোর্ট থাকবে। আপনি চাইলে NVMe লাগাতে পারবেন। তো এই মাদারবোর্ডটা আসলে NVMe support করে, এই জন্য আমরা NVMe দিছি। আর নাহলে যদি NVMe না থাকতো এক্ষেত্রে আমরা সাটা এসএসডি দিয়ে করতে পারবো। আর NVMe SSD খুবই ভালো স্পিড পাওয়া যায়, খুবই সুপার স্পিড পাওয়া যায়, 4 গুণ 5 গুণ স্পিড পাবেন সাটা এসএসডির চেয়ে। তো এটার ভিতরে NVMe পোর্টও আছে। তো আপনার এই মাদারবোর্ডটা এক প্রকার খুবই চমৎকার একটা মাদারবোর্ড আছে। আর এই মাদারবোর্ডটা যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন 6200 থেকে 6100 টাকার ভিতরে, প্যাকেজে আমরা অনেক কম ধরছি ভিউয়ার্স। আর এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, এখানে আপনার দেওয়া আছে 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, এখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। হুয়ানজি ব্র্যান্ডের যে মাদারবোর্ডটা দেখেন 311 যে মডেল মাদারবোর্ডটা দেখেন। তারপরে দেখাবো আপনাদেরকে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছি আপনার রিভেঞ্জার ব্র্যান্ডের যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার 350 ওয়াট 80 প্লাস একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে সবাইকে বলি ভাই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন। এটা ক্ষেত্রে বেলুরক নিতে পারেন বা ওভো পাওয়ার সাপ্লাই নিতে পারেন বা রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই নিতে পারেন, যেটা ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, কম টাকার ভিতরে যারা ভালো মানের পাওয়ার সাপ্লাই খুঁজতেছেন এই ব্র্যান্ডগুলো নিতে পারেন। এটা কিন্তু আপনার পাওয়ার কেবলের সাথে আছে, এটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটা। এটা খুব মোটামুটি ভালো কোয়ালিটি পাওয়ার সাপ্লাই, এটা ওয়ারেন্টিতে আসে না আসলে মানে আসে না বললেই পারেন। তো এই পাওয়ার সাপ্লাইটা এই পিসিটা আপনারা বিল করতে পারেন। আর এই পাওয়ার সাপ্লাই ইন্ডিয়ার প্রাইস দেখেন 1400 থেকে 1450 টাকার ভিতরে, প্যাকেজ আমরা অনেক কম দিচ্ছি ভিউয়ার্স। এই পাওয়ার সাপ্লাইটা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে কিবোর্ডটা কি দিছি। কিবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা JDL ব্র্যান্ডের একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হোয়াইট কালার একটা কিবোর্ড, এখানে আপনার দেওয়া আছে। তো আপনার এটা হোয়াইট কালার কিবোর্ড, আপনারা চাইলে এই RGB কিবোর্ডটা চাইলে লাইটগুলো অফ করে রাখতে পারবেন। আপনারা যদি চান লাইট অন করে রাখতে পারেন, লাইট অন করে রাখতে পারেন। এটা কিন্তু রিপ্লেসমেন্ট 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এই কিবোর্ডটা ভিউয়ার্স। এই কিবোর্ডটা যদি আপনারা ইনডোর প্রাইস দেখেন 800 থেকে 900 টাকার ভিতরে, তো আপনারা প্যাকেজে অনেক কম ধরছি। যারা সিঙ্গেল যদি কিবোর্ড রেখে থাকে অবশ্যই কিবোর্ডটা নিয়ে নেবেন। আর এটা হলো K500 plus model একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, এই JDL ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখাবো ক্যাচিংটা। তো ক্যাচিংটা আপনার কি ব্র্যান্ডের ক্যাচিং দেখতে পাচ্ছেন, সেটা হলো আপনারা ARS ব্র্যান্ডের যে একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সাইডে কিন্তু এখনই গ্লাস দেওয়া আছে, সামনে এখনই গ্লাস দেওয়া আছে, আপনার এয়ার কুলার সিস্টেম আছে, উপরে দুইটা ফ্যান দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে দুইটা ফ্যান দেওয়া আছে হোয়াইট কালারে। আপনারা চাইলে এটার ভিতরে নিচে দুইটা ফ্যান লাগাতে পারবেন, এই সাইডে দুইটা ফ্যান লাগাতে পারবেন, মানে আরো 4টা ফ্যান আপনারা ইনস্টল করতে পারেন এই ক্যাচিংটার ভিতরে। তো বেশ এই ক্যাচিংটা কিন্তু হোয়াইট কালার একটা ক্যাচিং, আইস আইসকুলের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ক্যাচিং ভিউয়ার্স। এটা কিন্তু RGB, এখানে কন্ট্রোলার দেওয়া আছে, আপনি মাদারবোর্ড লাগাইলে এই কালারগুলো চেঞ্জ হবে ভিউয়ার্স। এই ক্যাচিং ARS যে ব্র্যান্ডের যে ক্যাচিংটা, খুবই চমৎকার একটা ক্যাচিং। এখানে আপনাদেরকে তো বলে দিলাম, এটা আপনার যে সময় ক্যাচিংটা আপনার যে সময় মাদারবোর্ডটা ইনস্টল করবেন খুবই চমৎকার দেখাবে, খুবই চমৎকার একটা ক্যাচিং, হোয়াইট কালার একটা ক্যাচিং ভিউয়ার্স। এই ক্যাচিংটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার 3100 থেকে 3200 টাকার ভিতরে, প্যাকেজে হচ্ছে মাত্র 3000 টাকা। আপনারা যদি সিঙ্গেল ক্যাচিং পারচেজ করতে চান, এটা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আপনারা সেম প্রাইস আমাদের থেকে নিতে পারবেন। এটা আপনার তিনটা ফ্যান সাথে দেওয়া আছে, আপনার চাইলে আরো 4টা ফ্যান ইনস্টল করতে পারেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই ক্যাচিংটা পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখাবো হলো আরেকটা জিনিস, সেটা হলো আপনাদের কি জিনিস দেখাবো, এটা আপনাদেরকে গিফট কি দিচ্ছি। অনেকে আমাকে বলেন ভাই গিফট কি আছে, গিফট কি থাকবে। তো আপনাদেরকে আসলে চিন্তা ভাবনা করে একটা গিফট দিচ্ছি, সেটা হলো আপনারা JDL ব্র্যান্ডের একটা কি মাউস দেখতে পাচ্ছেন, এটা ওয়্যারলেস একটা মাউস, এটা হলো আপনার টোটালি ফ্রি পাচ্ছেন। এটা যদি ইনক্লুডেড প্রাইস দেখেন 450 থেকে 500 টাকার নিচে কোথাও পাবেন, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই মাউসটা। এটা কিন্তু JDL ব্র্যান্ডের একটা মাউস পাচ্ছেন, এটা হলো 927 মডেল একটা মাউস পাচ্ছেন। এই মাউসটা ওয়্যারলেস পাচ্ছেন, টোটালি ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স, টোটালি গিফট পাচ্ছেন এই মাউসটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে যে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো মনিটরটা। মনিটরটা দেখতে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের IPS display monitor. এটা আপনারা চাইলে বর্ডারলেস একটা মনিটর। এই মনিটরটা আপনার ব্ল্যাক কালার একটা মনিটর, এটা IPS display, খুব বর্ডারলেস। এটা 75 হার্টজ একটা মনিটর পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের। এই মনিটরটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 9200 থেকে 9100 টাকার ভিতরে, প্যাকেজ আমরা অনেক কম ধরছি ভিউয়ার্স। তো এই টোটাল প্যাকেজটা যদি মনিটর সহ নিতে চান ওই ক্ষেত্রে দিতে হবে মাত্র 31,800 টাকা। আর আপনারা যদি মনিটর ছাড়া নিতে চান ওই ক্ষেত্রে দিতে হবে মাত্র 23,200 টাকা। 23,200 টাকাতে ফুল সেট আপটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আসি আরেকটা জিনিসে, সেটা আমি আপনাদের বলতে, এটার ভিতরে কি কি কাজও করতে চাচ্ছেন আপনার পাবজি, আপনার যদি গেম খেলার যদি আমরা আসি, যদি পাবজি গেম খেলতে পারেন, ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, তো বাইসিটি গেম খেলতে পারবেন, টুকিটাকে যে গেম আছে সব গেম স্মুথলিভাবে খেলতে পারবেন ভিউয়ার্স। আর আপনারা যদি কাজ যদি চিন্তা করেন অফিসে ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, মাইক্রোসফট অফিসে কাজ করতে পারবেন, পাওয়ার পয়েন্টে কাজ করতে পারবেন, তারপরে আপনারা অটোক্যাডে কাজ করতে পারবেন, সব কাজও করতে পারবেন স্মুথলিভাবে করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে। ভিউয়ার্স এই প্যাকেজটা যদি আপনারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আপনারা ঢাকার বাইরে থেকে কী করতে হবে, 2040 টাকা আমাদেরকে দেবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দেবেন, 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। ভিউয়ার্স আপনারা যদি শোরুমে এসে আমাদের প্যাকেজটা নিতে চান, আমাদের ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 617 shop, Technism BD. Viewers এই ভিডিওটা যদি আপনার Facebook page থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা বলবো না, দেখাবেন নেক্সট পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।